ভাবুন তো, এক মুহূর্তের জন্য আপনি যা ভাবছেন তা হঠাৎ করে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার মনে হচ্ছে, কিন্তু ঠিক তার আগের মুহূর্তেই যে চিন্তাটি ছিল সেটি আর মনে পড়ছে না। এমনকি আপনার মাথার ভিতরে সিগন্যালগুলো যেন একটার পর একটা বিস্ফোরণের মতো কাজ করছে, যেখানে আনন্দ আর কল্পনা তীব্র হচ্ছে, কিন্তু একই সাথে নিয়ন্ত্রণ হারাচ্ছে আপনার মস্তিষ্ক। ভয়ঙ্কর শোনাচ্ছে, কিন্তু এটাই ঘটে যখন আপনি গাঁজা বা সিগারেটের মতো মারাত্মক জিনিসে টান মারেন। আমি ডাক্তার সজল রানা, আমার মিশন হলো আপনার সুস্বাস্থ্যের নিয়ন্ত্রণ আপনাকে ফিরিয়ে দেওয়া। আজ আমি আপনাদের জানাবো গাঁজা আপনার মস্তিষ্কে আসলে কি ধরনের পরিবর্তন আনে। চলুন রহস্যটি উন্মোচন করি। আমাদের মস্তিষ্কে কাজ করে নিউরন নামক কোষ। প্রতিটি নিউরন অন্যটিকে সংকেত পাঠায় নিউরোট্রান্সমিটার নামের রাসায়নিক দিয়ে। এই সংকেতের মাধ্যমেই আপনি চিন্তা করেন, হাঁটেন, শ্বাস নেন এবং আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকেন। কিন্তু গাঁজার মধ্যে থাকে THC, tetrahydrocannabinol নামক একটি উপাদান, যা আমাদের মস্তিষ্কের প্রাকৃতিক কেমিক্যাল অ্যানান্ডামাইডের মতো দেখায়। এজন্য THC সরাসরি মস্তিষ্কের রিসেপ্টরে গিয়ে বসে এবং পুরো সিস্টেমকে বিঘ্ন করে। সাধারণত নিউরন ফায়ার করার পর কিছু সময়ের জন্য বিশ্রামে যায়, যাতে অতিরিক্ত উত্তেজনা না হয়। কিন্তু THC সেই ব্রেক কেটে দেয়। ফলে একবার যদি আপনার মাথায় কোনো চিন্তা আসে, সেটাই বড় হয়ে যায়। আপনার কাছে মনে হয় এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গভীর চিন্তা, কিন্তু ঠিক পরের মুহূর্তে সেটা ভুলে যান এবং নতুন চিন্তায় ভেসে যান। THC আরও করে এক কাজ, এটি আপনার ডোপামিন বাড়ায়, যা উল্লাস, আনন্দ আর আরাম তৈরি করে। গাঁজা খেলে অনেকেই শান্তি বা হালকা ফুরফুরে ভাব পান, কিন্তু এ আনন্দের সাথেই বাড়ে উদ্বেগ, ভয় এবং বিভ্রান্তি। গবেষণায় দেখা গেছে গাঁজা শর্ট টাইম মেমোরি, শেখার ক্ষমতা, মুভমেন্ট কন্ট্রোল সবকিছুকে প্রভাবিত করে। তাই নিয়মিত ব্যবহারকারীরা অনেক সময় পড়াশোনা বা কাজে মনোযোগ রাখতে পারেন না, এমনকি গাড়ি চালানোর সময় ঝুঁকি বাড়ে। বন্ধুরা, গাঁজা হয়তো কিছুক্ষণের জন্য আপনাকে আরাম দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী এটি আপনার মস্তিষ্ককে দুর্বল করে দেয়, আপনার চিন্তাকে বিকৃত করে, স্মৃতিগুলোকে ক্ষতিগ্রস্ত করে এবং সম্পর্ক নষ্ট করে। তাই সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি সাময়িক আনন্দের জন্য মস্তিষ্ককে ধ্বংস করবেন, নাকি নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখবেন? যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে এটির প্রতি আসক্ত। হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমেই সে নিজেকে শুধরানোর সুযোগ পেয়ে যাবে। আমি ডাক্তার সজল রানা, আবার আসব নতুন স্বাস্থ্য রহস্য নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।